প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে আমরা কান্দিরহাটের ঐতিহ্যবাহী বৈশাখী মেলায় এসেছি এবং সেটি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই বৈশাখী মেলায় যাবেন এবং ঘুরবেন। আপনারা অনেকেই জানেন কান্দিরহাটের বৈশাখী মেলার অনেক ঐতিহ্যবাহী একটি মেলা। প্রতি বছর এখানে মেলায় বিভিন্ন দর্শনার্থী আশেপাশে এলাকা থেকে আসে। আমরাও গিয়েছিলাম। এখানে বিভিন্ন প্রকার দোকান বসেছে, ছোট বাচ্চাদের খেলনা অর্থাৎ খেলনা গাড়ির দোকান বসে, এছাড়াও কসমেটিকের দোকান বসেছে। এছাড়াও আপনারা দেখতেছেন এবং দর্শনার্থীদের ব্যাপক ভিড়। বিভিন্ন অঞ্চল থেকে এখানে লোকজন মেলার প্রান্তে চলে গিয়েছে এবং চলে গিয়ে তাদের নিজস্ব কেনাকাটা করতেছে। আপনারা দেখতেছেন বিভিন্ন লোকজন ভিড় দেখতেছেন এবং বিভিন্ন দোকানে উপচে পড়া জনতার ভিড়। আমরা অন্যান্য বারের তুলনায় এবার ভিড় একটু কম দেখেছি। এছাড়াও কান্দির মেলায় মাছ হাটি আছে। মাছ হাটিতে ব্যাপক দেশি মাছ সহ বড় বড় মাছ ওঠে প্রতি বছর, আমরা সেটি দেখেছি। এবং আপনারা দেখতেছেন বড় বড় রুই মাছ, তারপর হচ্ছে গ্লাস কাপ, কাতল মাছ সহ বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ প্রতিদিনই প্রতি মেলাতে এখানে ওঠে, আপনারা দেখতেছেন। এছাড়াও বিভিন্ন লোকজন এখানে ভিড় জমেছে। এবার একটি মেলার বিশেষ আকর্ষণ ছিল স্পিডবোট। স্পিডবোটের নির্দিষ্ট ফি পেমেন্ট করে উৎসুক জনতা স্পিডবোটে চড়ে একটি করে রাউন্ড দেওয়ার সুযোগ পেয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন সুস্বাদু মিষ্টির দোকান আছে, বোল্ডারের দোকান আছে। আপনারা দেখতেছেন সুস্বাদু খাবার আমরা এটা খেয়েছি এবং খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই কান্দির মেলায় যারা যাননি অবশ্যই এই বিষয়টি মিস করেছেন। এবং বৈশাখ মাস জুড়ে বিভিন্ন মেলা অব্যাহত থাকবে, আপনারা অবশ্যই বিভিন্ন মেলায় যাবেন। এছাড়াও বিভিন্ন শিশুদের খেলনা এখানে বিক্রি হয়েছে। বিভিন্ন হচ্ছে হেলিকপ্টারের মতো বেলুন এবং চমকপ্রদ কিছু বেলুন আপনারা দেখতেছেন ভিডিওতে। যারা বাচ্চারা পেলে অনেক খুশি হয়। আমরা সকাল সকাল মেলায় গিয়েছিলাম, গিয়ে এসব ভিডিও ধারণ করার চেষ্টা করছি এবং এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। গতবারের তুলনায় এবারের মেলায় অনেক ভিড় কম আমরা দেখেছি। গতবার প্রচুর ভিড় ছিল রমজান মাস থাকলেও এবার সেই তুলনায় ভিড় অনেকটা কম। এবার এখানে সুস্বাদু খাবারের পসরা নিয়ে অনেকে হাজির হয়েছে এবং মিষ্টি, অনেক প্রকার মিষ্টি দেখতেছেন। এছাড়াও আপনাদের যদি আমরা জুম করে দেখাই, উৎসুক জনতা অর্থাৎ মেলা যারা ভালোবাসে বৈশাখী মেলা, তারাও ভিড় জমিয়েছে। কান্দির মেলা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার কান্দি নামক ইউনিয়নে অবস্থিত। এটি হচ্ছে কান্দি বাজারেই মেলাটা অনুষ্ঠিত হয়। প্রতি বছর হচ্ছে পয়লা বৈশাখের পর পরেই মেলাটি অনুষ্ঠিত হয়। হয়তো তারিখটা নির্দিষ্টভাবে আমরা বলতে পারি না, কবে পয়লা বৈশাখের কত তারিখে প্রতি বছর হয় সেটাও আমরা বলতে পারি না, কারণ তারিখটা হচ্ছে হেরফের হয় একটু। প্রিয় দর্শক, দেখতেছেন কত চমকপ্রদ কিছু বেলুন বাচ্চাদের জন্য। সেখানে বেলুনে হচ্ছে মানুষের আগ্রহ এবং একটি করে বেলুন 50 টাকা, 60 টাকা যে যে দামে বিক্রি করতেছে। এছাড়াও আম, সামনে আম মৌসুমকে রেখে বিভিন্ন ছুরি কাটারের দোকান আছে। এছাড়াও হাতি ঘোড়ার দোকান, হাতি ঘোড়ার দোকান বললে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কোনটা হাতি ঘোড়ার দোকান বলতেছি। মুড়ি মুরগির দোকান আছে এবং এই মুড়ি মুরগি দেখতেছেন বিভিন্ন লোকজন সুন্দরগঞ্জ সহ আশেপাশের বিভিন্ন জেলা উপজেলা থেকে কান্দির মেলায় ভিড় জমায়। কান্দির মেলায় ঐতিহাসিক একটি মেলা, এখানে প্রতি বছর অনেক লোকজন আসে এই মেলা উপভোগ করার জন্য। আপনারা মুড়ি মুরগির দোকান দেখতেছেন, আপনারা অবশ্যই আসবেন কান্দির মেলায় প্রতি বছর। দেখতেছেন অনেকে মাছ কিনে বাড়ি ফিরতেছে, বড় বড় মাছ কিনে বাড়ি ফিরতেছে। এখানে মাছের বাজারটা আমি খেয়াল করলাম প্রচুর মাছ, বড় ছোট বিদেশি বিদেশি বিভিন্ন মাছ পাওয়া যায় এখানে। এছাড়াও দেখতেছেন বাঁশের তৈরি আসবাবপত্র, মাটির তৈরি শিল্পীরা মাটির তৈরি জিনিসপত্র, পুতুল, খেলনা সহ মাটির তৈরি বাচ্চাদের হাঁড়ি পাতিল বিক্রি করতেছে। এছাড়াও বেলুনগুলো, ময়ূর, বড় বড় মাছ, এসব বেলুন হচ্ছে বিক্রি হচ্ছে। একটি করে বেলুনের দাম 60 টাকা থেকে 70 টাকা নিচ্ছে। প্রিয় দর্শক, দেখতেছেন মেলার কারণে কান্দির হাটে ব্যাপক ভিড় জমিয়েছে। এছাড়াও একটি এটা নাগরদোলা না কি বলা যায়, এটা আমি সঠিক বলতে পারতেছি না। এছাড়াও মাটির হাঁড়ি পাতিলের দোকান বসেছে, আপনারা দেখতেছেন। আপনারা অবশ্যই বৈশাখ মাসে বিভিন্ন বৈশাখী মেলা উপভোগ করবেন এবং বিভিন্ন প্রান্তে যাবেন, আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।